তিশা পরকিয়া করেছে, তিশা এই করেছে, বাচ্চা ছেড়ে চলে গেছে। বাল চেনেন? বাল, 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 ওই যে নিচে গজায় আমার আপনার গজগজিয়ে, সেই বালটাও কাটা যায় না।
বাবারে, একটা চলে গেছে, সমস্যা কি? 10টা আসবো। 10টা চলে গেছে, সমস্যা কি? 20টা আসবো। 20টা চলে গেলে সমস্যা কি? আমেরিকার হেগুলা ডাইলবো, কোনো সমস্যা নাই, তার কোনো কষ্ট নাই, তার বাল চিরা যায় নাই। কারণ এটা this is 2025, কেমনে কেমনে হিতি কই এলাইছে, পাকিং টাস, হিতির কোনো কিছুই ছিঁড়া যায় না। তার বাচ্চা চলে গেছে, সমস্যা কি? জামাই চলে গেছে, সমস্যা কি? এইসব মহিলাদের সংসার কোনোদিনও টিকতো না। সবচাইতে বড় কথা হলো, আমি একজন পুরুষ হিসাবে বলতেছি, ছেলেরা কখন একটা নারীরে ছাইরা দেয়, নিজের সর্বোচ্চ শেষ হয়ে গেলে ছেলেটা নিজে জীবন দিয়ে দিব, তারপরও একটা মেয়েরে ছাড়ি দে না। কোন পর্যায়ে আসলে মেয়েটাকে ছাড়ি দে। এই মহিলার মতো নোংরা মহিলা আমি আর পৃথিবীতে দেখি নাই। অকথ্য ভাষায় প্রবাসীদেরকে নিয়ে যারে পাইছে তারে টিকটকের অ্যাপসের মধ্যে আসি অকথ্য ভাষায় গালাগালি করছিল, এখন পর্যন্ত করে। তার ব্যবহারে তারা যারা চিনেন তারা অন্তত ভালো করে জানেন কত কাচরামি করছে। ইউরোপে আসি বড় বড় যেগুলা আছে এগুলা খাইতো। তার একটা সন্তান, একটা বাচ্চা, স্বামী, ঘর কেমনে চলি যায়, আত্মীয় স্বজন সব কিছু শেষ। তা আমগো কাছে তো খারাপ লাগছে, আমরা ভিডিও বানাইছি, বানাইছি না? মানে অকথ্য ভাষায় যেভাবে গালাগালি করতেছেন, এরকম একটা বেয়াদব মহিলার ঘরে, এরকম একটা খারাপ মহিলার ঘরে কি জামাই থাকবো? আমরা পুরুষ জাতি কি পাগল হয়ে গেছি? আমরা পুরুষ জাতি কি পাগল? আমরা বেশি কিছু তো চাই না, আমরা একটা বাংলার বউ চাই, ঠিক আছে নি? যেমনি সুন্দরভাবে খাইবো, দাইবো, ঘুমাইবো। জামাই সংসার রাখি ইউরোপে যাই মোটা মোটা লইতা গেছো, কইতেছে এটা 2025 সাল চলে গেছে, সমস্যা কি? 10টা আসবো, 10টা চলে গেছে, সমস্যা কি? 20টা আসবো, এটা নিয়ে কোনো প্যারা নাই। প্যারা কেন থাকবে? তোমার তো অভাব নাই, তুমি তো এখানে মোটা মোটা নিতেছো, এর লাগে চলে গেছে। বেয়াদবি যেরকম করবা এরকম শাস্তি পাইবা, সমস্যা নাই। আর আগে তো বুঝো না, আগে জামাই আছিল, জামাই চলে যাওয়ার পরে বোঝা যায় পায়ের নিচে মাটি আছে না নাই। তোমার টাকা আছে, টাকা দিয়ে বেড়া পাইবা, টাকা দিয়ে তুমি যেটা পাইবা ওইটা হলো বেড়া, ভালো কিছু পাইতা না। ইউরোপিয়ানগুলো এগুলো বুঝছো নি, তোমারে খাই দেয় সারে দিব। বাঙালি মাইয়ারা কোনোদিনও হেতারা বিয়ে করতো না, বলি যাও। আর টিকটকে আসি যেভাবে মানুষে গালাগালি করতেছে, প্রবাসীরা এটা করছে, সেটা করছে, মিডল ইস্টের প্রবাসী করে মানে কি অকথ্য ভাষায় গালাগালি করতো এই মহিলা, এখনো করে, কালকেও করছে, পরশু দিনও করছে। বেয়াদব মহিলা, চিটিং বাটপার। যদি সামনে পাইতাম জুতাগুলো খুলি মোজা দিয়ে হিটতাম, কারণ মোজাগুলো এক সপ্তাহ পর্যন্ত ধুই না, গন্ধে ইতিহাস করিয়া লাইতো। সাম্বা তোর নখ লাগাইছি দেখছো, হাতের নখ 6000 টাকা, 6000 রিয়াল দিনার, কামলার ঘরের কামলারা কিনতে পারবি নি, এমনি করে কয়। আর এখন বাচ্চা চলে গেছে, তারপরেও কয় যে পাকিং টিট। শতানের বাচ্চা। আপনারা একদম কমেন্টসে কিছু কইয়েন না, হাঁকে দিয়ে আমার আইডিয়া চলে যাবো। ইতরে গালাগালি মনে মনে করেন, বেয়াদব মহিলা।